啊。Ah. বাসা বাড়ির সিস্টেম ভালো দেখেন এই যে পানি বেরোচ্ছে না এই পাইপ দিয়ে ওই পাইপ দিয়ে হচ্ছে পুরা ওই যে সাদ টিন দিয়ে কভার করা টিন দিয়ে কভার করে দিছে আবার সেই উপর থেকে যে পানি আসে সেই পানিগুলো আর বাড়ির ভিতরে যায় না এগুলোই পাইপ বের পাইপ দিয়ে বেরোয় চলে আসে সুন্দর সিস্টেম মনে হচ্ছে গোসল করি হাজবেন্ড বলতে আমরা ভিজি কিন্তু আমার আসলে জ্বর চলে আমার বৃষ্টির পানি গায়ে সহ্য হয় না ওই যে নদী সুন্দর জায়গাটা চারি চারিপাশে ক্যামেরা লাগানো আমার বাসুর আর আহ শাশুড়ি একা একা থাকে তো তাই ক্যামেরা লাগাই দিছে আমার হাজব্যান্ড দুবাই বসে অল টাইম অল টাইম মানে ঘন্টার মধ্যে মনে হয় দুইবার দেখে যে কেমন অবস্থায় আছে কি অবস্থায় আছে এ হচ্ছে একজন কেয়ারিং সেলের কর্মকাণ্ড খুব ভালো মনের মানুষ খুবই ভালো মনের মানুষ तुम भीगो अभी तुमको बिगने का दिल है <laughs> ये तुम्हारा छात्री वो ईटा हटा दो तो वो पानी निकल जाएगा पानी दा। हाँ वरना इधर जम हो जाएगा हाथ नहीं हाथ नहीं लगाओ इसी से थोड़ा आज सफाई करोगे आज बस फिर पानी भी और ज्यादा देती हूँ ना होश लगा देती हूँ उसमें पानी में और ये क्यों नहीं फेंकते हेलो ये क्यों डम करके रखा है हाँ आज हम अंगन से साफ करते हैं हाँ ये होस्ट को साफ करते हैं तो बेकार तो गया खराब हो गया क्या यार आह रखो इधर हाय मेरे पास दो दो छतरी था कितना अच्छा मैं बोल रहा तुम फूल भी नहीं लेकर ओ तो तुम आ लेकर आते हो दो मन चॉकलेट लेकर आया